আসসালামু আলাইকুম। মুস্কান, সবাইকে একটা পাপ্পা দাও, আরেকটা দাও। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা এখন শুরু করলাম রাতের বেলা থেকে। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু রয়েছে, আজকে সারাদিনটা কিভাবে কাটাইছি তাও আছে। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর এবং স্পেশাল একটা ভিডিও। অনেক দিন পরে সৌদি আরব আসার পরে আজকে হলো হাজবেন্ডের জন্য কিছু স্পেশাল রান্নাবান্না করব। সেটা স্পেশাল বলতে আজকে হলো পিঠা বানানো হবে, ঠিক আছে? তো অলরেডি পিঠা কিন্তু বানানো চলতেছে, মুস্কান খাইতেছে পিঠা। তো খাজের পিঠা, লোহার খাঁজ দিয়ে পিঠা বানানো হচ্ছে। আর হলো গরুর মাংস রান্না করা হচ্ছে। তো অনেক দিন পরে মেফতাহুলের আব্বু বলতেছে যে সৌদি আরব আসার পর থেকে তো আমাকে কোনো পিঠা বানাইয়া খাওয়াইলা না, তো এই জন্য জিজ্ঞেস করছি কি পিঠা খাইবেন। তো বলছে যে ফ্রিজে গরুর মাংস আছে, গরুর মাংস রান্না করে রাখো, আর চালগুলো হলো ব্লেন্ডারে ভাঙাই রাখো, আমি আইসা তারপরে বানাবো। তো আমি একদিন বানাইতে গেছিলাম, বাংলাদেশ থেকে যেই চাউলের গুঁড়ি নিয়ে আসছিলাম ওইগুলা দিয়ে, কিন্তু ওই দিন পিঠা হয় নাই, ভালো হয় নাই। তো এই জন্য বলছে যে সে বানাবে। তো এই জন্য আমি ব্লেন্ডারের চালগুলো ভাঙাই রাখছি, আর হলো গরুর মাংস রান্না করে রাখছি। তো এখন কাজে থেকে আসছে সন্ধ্যার পরে, আইসা গোসল করে এখন আপনাদের ভাইয়া আবারও পিঠা বানাইতেছে পাকঘরে। আর মুস্কানকে একটা আইনা দিলাম, খাইতেছে। তো সব কিছুই কিন্তু আজকে ভিডিওতে দেখতে পারবেন। আর হাজবেন্ডে যদি পিঠা বানায় বউ খাওয়ায়, সেটা তো ভাগ্য, কি বলবো। সৌদি আরব আসছে হাজবেন্ডের কাছে, হাজবেন্ড নিজের হাতে পিঠা বানিয়ে তারপরে হলো আমাদেরকে খাওয়াইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি। আর কি বলবো, আমার হাজবেন্ডকে যাতে আল্লাহ নেক হায়াত দান করে, এতটুকুই। মুস্কান। তো আপনাদেরকে দেখাই, এবার হলো পাকঘরে যাই, তারপরে আপনাদেরকে দেখাই কিভাবে পিঠা বানাইতেছে। আর এত গরম, প্রচণ্ড গরম লাগতেছে, কারণ আমি রুমের ভিতরে একটু ফ্যানটা বন্ধ করছি, তাতে গরমে মানে ঠিক থাকতে পারতেছি না। আর সারাদিন বাইরে কাজ করে কত কষ্ট করে রোদের ভিতর, আবার বাসায় আসে, আইসা আবার পিঠা।
তো প্রতিদিন তো আর বানানো হয় না, আজকে। পিঠা খাইতেছো? মজা? অনেক মজা? অনেক মজা বলতেছে। পিঠা খাইতেছে, বাবাই পিঠা বানাইতেছে আর মেয়ে খাইতেছে। বাবা মেয়ের ভালোবাসা। মুস্কান কিন্তু মুস্কানের বাবাকে প্রথম দেখছে, আর এত পরিমাণ মুস্কান ওর বাবাকে ভালোবাসে। কে ভিতরে যাইবেন কে? দেখি কেমন হয়েছে। এ আমি কি জীবনে উঠাইতে পারবো? উড়ান, উড়ান, তাড়াতাড়ি হয়ে গেছে। মুস্কান নামো, বাবা পিঠা উঠাও। খাওয়া যায় বন্ধ করে দিছি। যাই দেখেন, আল্লাহ রে, আগুনের তাপে প্লাস্টিক গলে গেছে। এই মুস্কান, তুমি এই যে এমন করো কে? তুমি আমার তুলা হো। পিঠা খাইবা? বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পিঠা তো ওঠে না। নরম একবারে তুলতুলে পিঠা হইছে, খাজের পিঠা দেখেন। গইলা গেছে গা। সিদ্ধ চালের পিঠা তো আমি উঠাইতে পারবো না। হ্যাঁ, এটা ওটা ও কাজ টাজ করে সারাদিন এই করলো। এবার বানাবো খিচুড়ি পিঠা। এটা দেখে সম্ভবত। খালাস। এবার এটা হোক আস্তে আস্তে। খালাস, খালাস। না, উড়ান, উড়ান। খাজের পিঠা বানানো শেষ। পিঠা মন মতো হয় নাই কা, কোনো রকম হয়েছে। তো ভাবলাম খাজের পিঠা যেহেতু হয় নাই, দেখি চিরুটি পিঠা বানাইয়া সেটা কেমন হয়। তো এটাও বেশি একটা ভালো হইতেছে না, কারণ গ্যাসের চুলার আগুন হলো ছড়ায় না, এক জায়গায় থাকে। আর আমাদের মাটির চুলা, আমরা তো বাসায় পিঠা বানাই, ওগুলো তো খুব সুন্দর হয়। যেরকম এটা মাটির চুলার আগুন চারোপাশটা ছড়ায়, পিঠা দিলেই হয়ে যায়। পিঠা খাইতে চাইলো হাজবেন্ডে, কিন্তু পিঠা মন মতো হইল না, আফসোস। পিঠা বানাইতে পারলাম না ভালোভাবে। দেখি। চিরুটি পিঠা। এই তো। এটা একটু হইছে। কো পিঠা কো? মুস্কান, পিঠা কো? তো এই হলো পিঠা। শিট, শিট। এটা থেকেও পিঠা ছুটবো না।
এই হলো গরুর মাংসটা। গরুর মাংসটা দুপুরবেলা রান্না করছিলাম, এখন একটু গরম দিয়ে নিতেছি আর হালকা একটু ঝোল রাখছি শুধু পিঠা খাওয়ার জন্য, কারণ পিঠা খাইলেও একটু ঝোলের দরকার আছে, ঝোল ছাড়া তো আর পিঠা খাওয়া যাবে না। মাংসটা গরম দিয়ে নিলাম, এখন এটা বাড়তে হবে পিঠা খাওয়ার জন্য। বিসমিল্লাহ। এখানে হলো গরুর মাংস আর এই হলো পিঠা। এখানে সিরুডি পিঠা আছে আর হলো খাজের পিঠা। তো খাজের পিঠাটা তেমন একটা ভালো হয় নাই, তো তিন চারটা সিরুডি পিঠা বানাই নিলাম। সিরুডি পিঠাটা ভালোই হয়েছে। তো যাই হোক, যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ, গরম আছে। তো এখন হলো আমরা রাতের বেলা খাবো, ঠিক আছে? তো এখন পিঠা খাবো আর হলো এই গরুর মাংস তরকারি দিয়ে খাবো। তো সবাই দেখতে থাকেন। এই যে আপনার পছন্দের আড্ডি, এই যে পছন্দের আড্ডি, আর পিঠা। দেখেন, সিরুটি পিঠা ভালো হয়েছে না? ফিরা যদি বানাই, পিঠা বানাইলে এই সিরুটি পিঠাই বানাম। কমাই এক গ্লাস চাল ভিজাম, এই সিরুটি পিঠা বানাম। সিরুটি পিঠা বলে। খাজের পিঠা হলো বেশি, হ্যাঁ, অল্প কটা ভিজাইলে হয়ে যাবে। খাজের পিঠা শিন বেশি লাগে। মুস্কান খাও। কেমন করে, মুস্কান কেমন করে? মজা, মুস্কান? মাশাআল্লাহ। সাহস করে মুখে দেয়। মিফতাহুল তো মুখেও দিত না। বিসমিল্লাহির রহমানির রহিম। দুপুরবেলা রান্না করতে আসলাম। এখানে হলো আছে গরুর মাংস, গরুর মাংস রান্না করব আজকে, আর হলো পিঠা বানাবো। তো সৌদি আরব আসার পরে পিঠা বানানো হয় নাই, একদিন বানাইতে গেছিলাম, হয় নাই, তারপর আর বানাই নাই। তো মিফতাহুল আব্বু গতকালকে রাতের বেলা বলতেছে যে তোমাদেরকে আনলাম তো কোনো পিঠা বানায় খাওয়াইলা না, তো এই জন্য জিজ্ঞেস করছি কি পিঠা খাইবেন, তো বলছে যে গরুর মাংস রান্না করতে আর হলো চিতই পিঠা বানাইতে, যেটা লোহার খাঁজ আছে, খাঁজের পিঠা বলা হয়, খাঁজ দিয়ে পিঠা বানাবো। তো এই জন্য আমাকে বলছে যে তুমি গরুর মাংস রান্না করে রাখবা আর চাল ভিজাইয়া ওইটা ব্লেন্ডারে ভাঙ্গাই রাখবা। তো আমি এসে দেখি বানাইতে পারি কিনা, তো সেরে নাকি বানাইবো, আমারটা হয় না, এদেশে আমি বানাইতে পারি না এই জন্য। তো গরুর মাংসটা এখন এই রান্না করে নেই, দুপুরবেলা আর কয়েকটা ভাত রান্না করব আমরা খাওয়ার জন্য, আর পিঠা বানাবো সন্ধ্যার পরে। তো এখানে আছে গরুর মাংস, খুব সুন্দর মাংসগুলা। হ্যাঁ বাবা, দেখো আজান।
হ্যাঁ, তুমি নামাজ আমার সাথে পড়বা, বাসায় পড়বা, বাইরে তো গেট তালা মারা, কিভাবে যাইবা?
তোমার না একটা চাবি দেখলাম।
না বাবা, ওইটা অন্য চাবি।
ওটা কি চাবি? আমি দেখলাম।
তো এই যে দেখেন হাড় কত সুন্দর মাংসগুলা, এই যে মাংসগুলা খুব সুন্দর।
ওরা আমার দেখলাম।
এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কাইটা দিছি, দুইটা আলু দিছি মিফতাহুলের জন্য, কারণ মিফতাহুল মুস্কান আলু খায়, তার ওদের জন্য আলু দিতে হয়। আর এখানে হলো হলুদের গুঁড়ো, এটা একটা মশলার ফাঁকি নাই, শেষ হয়েছে, একটুখানি আছে। আর এটা হলো আমি গতকালকে ব্লেন্ডারে সব পদের মশলা, গরম মশলা দিয়ে এটা ব্লেন্ডারে ফাঁকি করে নিয়েছি। দেখেন এই মশলাটাই সুন্দর হয়েছে। আর এখানে আছে তেল। তো এবার মাংসটা রান্না করব, তার জন্য হাঁড়ি নিলাম, বিসমিল্লাহ। কি জানি ভুলে গেলাম, মনে পড়লো। ইদানিং আমার কথা মনে থাকে না, ভুলা জায়গা কি জানি মনে পড়লো, আবার ভুলে গেলাম গা। ও দুইটা তেজপাতা দিব ভাবছিলাম, সেটাই ভুলে গেছি আবার। দুইটা তেজপাতা দিলাম, কারণ এখানে তেজপাতাও দেওয়া আছে, সব পদের মশলা একসাথে যেহেতু ফাঁকি করছি, তারপরে এক্সট্রা দুইটা তেজপাতা দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। আর হলো দিব কি, মানে বুঝতেছি না কি দেব। স্বাদ মতো লবণ দিতে হবে, লবণটা পরে দেই, হলুদের ফাঁকি দেই।
আমার
আমি এখানে আসার পর থেকে মাংস হলো সবসময় কষায় রান্না করি, আজকে ভাবলাম একসাথে মাখাইয়া তারপর বসাই।
চোখে কি হয়েছে? আমার চোখে কি হয়েছে?
হলুদের গুঁড়ো।
হ্যাঁ, আমার চোখে কি হয়েছে?
কি বাবা, কি হয়েছে চোখে দেখতেছি। এটা হলো মোশাক্কেল ফাঁকি, আর এটা হলো গরম মশলার ফাঁকি। চামচ হলে একটু ভালো হয়। এটা হলো এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা সব পদে মশলা একসাথে ফাঁকি করছিলাম, ওইটা দিলাম। এমনি কোনো গরম মশলা দিব না, কারণ এমনি গরম মশলা দিলে হলো কামড় লাগলে হলো গন্ধ হয়, তো এই জন্য আর দেবো না। তো এতটুকু মশলা দিলাম। এবার হলো তেল দিয়ে দেই, তেল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিই, লবণ আর একটু লবণ দিলাম। সব পদে মশলা আমার দেওয়া হয়ে গেছে। এটা হাতে মাখা।
অনেকদিন পরে এমনি মাংস রান্না করতেছি। আমি এখানে আসার পর থেকে সবসময় পেঁয়াজ ভাইজা কষাই রান্না করি, তো আজকে ভাবলাম এমনি রান্না করি, কষাই আনি। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নেই। কষানোর পরে হলো পানি দিয়ে দিব একসাথে। পাতিলা হলো লড়ে, মনে হইতেছে যে একটু তেল বেশি পড়ে গেছে গা, তেল অনেক তেল উঠছে। মাংসটা হইতেছে, ভালোভাবে কষাইতে হবে। তো এই পাশের চুলায় আমি ভাত বসাই দিই। আর খাস, এই যে লোহার খাস আমি ধুইয়া শুকাইতে দিছি পিঠা বানানোর জন্য। আর এখানে চাল ভিজাই রাখছি, এটা ব্লেন্ডারে ভাঙাইতে হবে। চাল ভিজাই রাখছি, এটা ভাতের চালে সিদ্ধ চাল। আলু কাইটা নিছি আর একটু লেবু কাইটা নিছি যাতে মাংসটা নরম হয় তার জন্য। তো মাংস কিন্তু আমার প্রায় কষানো শেষ, দেখেন। এজন্যই না আমি মাংসটা আজকে মাখাইতেছে আর কেমন জানি আমার কাছে খালি খালি মনে হইতেছে, কি যেন একটু কম কম মনে হইতেছে। আর মাংস কেমন জানি রুডা রুডা মনে হইতেছে, মানে এগুলা ঘন হইতাছে না, মশলাগুলা যেরকম ঘন হয়ে যায় না ওরকম ঘন হইতেছে না। তো এখন আমার মনে হলো যে কি কম হইতে পারে, এখন মনে হলো আদা রসুন দিতে মনে নাই। এপাশে ভাত বসাই দিছি। তো এই তো আমার আদা রসুন এখন বের করলাম ফ্রিজ থেকে, এটা মন ছিল না আমার, সেট কখন আমার এরকম হয় না। তো এখন ভাবলাম যেহেতু কষাইতেছি আদা রসুন একটু কষানোর মাঝেই দিয়া দেই। গরুর মাংস যদি আদা রসুন ছাড়া রান্না করে খাইয়ে হালাই একে হয়।
মা মা এই দেশে র্যাম লোড চলে না, এই দেশে মাইয়া তো আইফোন চলে।
কি মা? আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুনটা দিয়ে কষাই নিই, কারণ গরুর মাংসতে মেনই তো আদা রসুন বাটা, আর সেটাই যদি না দেই তাই কেমন হইব।
মা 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 মা, আমি একটা পিঠা খাম, এই এমন এমন পিঠা খাম।
এই আদা কষানোর মাঝে দিয়ে দিলাম। কি বাবা? আচ্ছা পিঠা তো বানাবো, হয় এমন পিঠা বানাবো তো। মিফতাহুল আমার সাথে, মিফতাহুলকে আজকে বাইরে যাইতে দেই নাই, বাইরে যায় নাই। মুস্কান ঘুম আসতেছে, ভাবলাম এই সুযোগে রান্নাটা করে নেই। তো এবার ভালোভাবে আরেকটু কষাই, তারপরে পানি দিব। তো আদা রসুন দেওয়ার পরও কিন্তু আমি প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিছি। আমার কষানো হয়ে গেছে গা, মাংসটা প্রায় নরম হয়ে গেছে গা আমার এই কষানোর মাঝেই। এখন আমি পানি দিয়ে দিব। আর আলু দেবো পরে, কারণ নতুন আলু তো, আলু দিলে হলো আলু গইলা জায়গা, এই জন্য মাংস যখন দেখবো যে হয়ে গেছে প্রায় আর 5 মিনিট টাইম লাগবো, ওই সময় আলুটা দিয়ে দেবো আমি।
পানি দিয়ে দেব। এবার গ্যাসটা একদম লোতে দিয়ে দিন, আস্তে আস্তে হবে। এবার ঢাকনা দিয়ে ঢাইকা রাইখা দেব। ব্যাস। ওকে, এবার চুলাটা লোতে দিয়ে দিই। এবার আস্তে আস্তে হবে। পাশে ভাত। ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম, পিঠা বানাবো তার জন্য। এদিকে আল্লাহ কি করতেছে এদিক দিয়ে, এই যে মেয়ের কাজ, মানে ওই সব সময় সব কিছু, মানে ভাত খাইতে বসলো এরকম ভাবে বাড়বো। এখন আবার বাড়তাছে। এপাশে এটা ব্লেন্ডারে চাল ভাঙাবো, আজকে হলো পিঠা বানাবো তার জন্য। পাশে ব্লেন্ডারটা আমি লাইন দিয়ে লই, ছেলে পারতাছে না।
ওটাও চালু হয়ে গেল।
জিরো কো বুঝি না, এটা লেখাটা না ভয় পাওয়া যায়। লেখা মানে লাল কালারের লেখা তো বোঝা যায় না কিছু। দাও, বিসমিল্লাহ। ধরিস না কেউ, এককালে সব ইয়ে হয়ে যাবো গা। রাখো, রাখো, এখানে রাখো মা, একটু পানি দাও। চল। বিসমিল্লাহ। কইটার মোটকা কো ব্লেন্ডারের?
মোটকা তো মামাইয়া হালাই দিছে।
পোলাপান রে। দাও, চালু দাও, মিথ্যা হল।
আমি দিতাম না।
ধরো, দাও, হাত দাও। দেখি কেমন হয়েছে।
সাদা।
এটা কোনটা রে জগ?
জগ অন্যটা।
জগ কইছি এইটা দিতে তোকে।
তুমি দেখলা।
এই যে মুস্কান, এমন করো না।
ওই।
এই যে দেখেন কত সুন্দর হয়েছে।
কি?
এটা সিদ্ধ চালই, সিদ্ধ চাল দিয়ে আজকে পিঠা বানাবো, দেখবো কেমন হয়।
মানে দুধ।
দুধ হইব কি লেগা চাল। কত সুন্দর হয়েছে।
দাঁড়া নাড়বো।
না, ধরো না মুস্কান। এমন করে না মুস্কান, এমন করে না, দুষ্টামি করে।